একটা ভালোবাসার সম্পর্কে self respect কতটা থাকা উচিত? অনেকেই বলে এটা স্বার্থের যুগ, ভালোবাসা ছিল আগের সময়, এখন আর নেই। কিন্তু আমি মনে করি স্বার্থ আগেও ছিল, এখনও আছে আর থাকবেও। স্বার্থ ছাড়া ভালোবাসা কখনোই হয় না বন্ধু, এটাই সত্যি কথা। তখনকার দিনে অনেক মুভিতেও এটা বুঝিয়ে দিয়েছে যে মানুষ সুযোগ পেলেই মানুষকে ব্যবহার করে, এটা একদম খাঁটি কথা। তাই একটা ভালোবাসার সম্পর্কে self respect থাকা ভীষণ দরকার। আত্মসম্মান ছাড়া ভালোবাসা টিকবে না। শুধুমাত্র রূপ আর লাবণ্য দিয়ে ভালোবাসা কখনোই হয় না। তো আজকে এটাই বলবো যে self respect কীভাবে বজায় রাখবে তোমার কাছের মানুষটির কাছে, এটা খুব দরকার। দেখবে তাহলে ভালোবাসা আজীবন অটুট থাকবে। তো চলো আজকে দুটি পয়েন্টস নিয়ে কথা বলবো। কী কী? এক, মন দিয়ে শুনবে। তোমার কাছের মানুষটিকে কখনো এটা ফিল করতে দেবে না তুমি তাকে ছাড়া অচল, তুমি এক পাও চলতে পারো না। তুমি তাকে ভালোবাসো, ঠিক আছে, তোমার মনে সেটা রাখো, কাজকর্মে দেখাও, এফর্ট দাও, সব ঠিক আছে, কিন্তু তোমার এই দুর্বল জায়গাটা তুমি কখনো তাকে দেখাবে না। যদি দেখাও তাহলে কিন্তু একটা সময় ওই জায়গাতেই তোমাকে আঘাত করবে, আর তখন তুমি নিজের কাছেও ছোট হবে এবং তার কাছেও ছোট হবে। কথা আছে, মানুষ কিন্তু সুযোগ পেলেই মানুষকে ব্যবহার করে, তো এই সুযোগটা কখনো দিও না তাকে। তাই self respect বজায় রাখতে হলে এইটা মাথায় রাখতে হবে যে আমি তাকে ছাড়া চলতে পারছি না, এটা যেন ও না ফিল করে, আমি পারি করতে। এইটুকুটা নিজের মধ্যে রেখো, দেখবে সম্পর্ক ভালো থাকবে। দুই, এটা খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, মন দিয়ে শুনবে। কাউকে ভালোবাসো বলে নিজের লক্ষ্য থেকে কখনোই দূরে সরে যাবে না। হতে পারে তুমি লেখাপড়া করছো, হতে পারে তুমি ভালো জবের জন্য চেষ্টা করছো, হতেই পারে তুমি কোনো একটা ভালো কাজ করছো। কাউকে ভালোবাসো বলে দিন রাত তার সাথে কথা বলা, তাকে নিয়েই পড়ে থাকা, তার খোঁজ রাখা, এটা যেন না হয়। তোমার নিজের কাজটার দিকে ফোকাস দাও, এটা ভীষণ ইম্পর্টেন্ট। তুমি যদি তোমার লক্ষ্য থেকে সরে যাও এবং তাকে সর্বক্ষণ ভালোবাসা বেশি করে দেখাও, তাহলে সে কিন্তু এটাই ফিল করবে তুমি জীবনে ভালো কিছু করার চেষ্টা করছো না, তুমি কেমন যেন একটা বোরিং টাইপের। কিন্তু তুমি যদি তোমার কাজটা মন দিয়ে করো, তাকে তুমি ভালোবাসো, ঠিক আছে, তার সাথে কথা বলো, কিন্তু কাজটা যদি মন দিয়ে করো তাহলে তোমার কাছের মানুষটাই তোমার থেকে ইন্সপায়ার হবে, একটা মোটিভেশান পাবে। ও ভাববে যে না, আমার কাছের মানুষটা লাইফে কিছু করতে চায়, এগিয়ে যাওয়ার ইচ্ছেটা ওর মধ্যে রয়েছে, ও কোনো বোরিং পার্সন নয়, ফেলে রাখা একটা বস্তার মতন নয়।
এবং তোমার দেখেও তোমার কাছের মানুষটাও কিছু করার চেষ্টা করবে। দুজনে তো দুজনের জন্য, দুজনকেই ভালো থাকতে হবে ফিউচারে। তাই নিজের লক্ষ্যে স্থির থাকাটা ভীষণ দরকার। কাউকে ভালোবাসছো বলে তাকে নিয়েই পড়ে থাকছো, নিজের লেখাপড়া কাজকর্ম থেকে সম্পূর্ণ দূরে সরে যাচ্ছ, এটা যেন না হয়। আজকে সে তোমাকে পাত্তা দিলেও একটা সময় আর দেবেই না। ও ভাববে যে এই মানুষটা দ্বারা কিছু হবে না, এ আমাকে ভালোবাসে ঠিকই, কিন্তু এ কোনো কর্মের নয়, এর সাথে থাকলে আমার লাইফে ভালো কিছু হবে না। তো এরকমটা যেন ফিল না হয়, আমার কাছের মানুষটা যেন এটা ফিল না করে তুমি একটা বোঝা হয়ে আছো। কারণ আমাদের মাথার উপর যখন কোনো ভারী বোঝা পড়ে, আমরা সেটাকে ঝেড়ে ফেলে দেওয়ার চেষ্টা করি। তো তুমিও ওই ঝেড়ে ফেলে দেওয়ার মতন মানুষ হয়েও না, কারণ মনে রাখার মতন একজন হও। আর তার জন্য নিজের লক্ষ্যে স্থির থাকো। কাউকে ভালোবাসতে গিয়ে নিজের লক্ষ্যটাকেই যদি তুমি ভুলে যাও, তাহলে সেই মানুষটা আপনা থেকেই তোমাকে ভুলে যাবে, পাক্কা, এটাই বাস্তব। আর রিয়ালিটি মানতে না পারলে জীবনে হ্যাপিনেস কখনোই আসবে না, আর ভালোবাসা বেশি দিন টিকবে না, পাক্কা।